আসসালামু আলাইকুম, গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি সুইসাইড নোট, পর্ব সংখ্যা 7, লেখনীতে সহিদুল ইসলাম রাজন। নীলা যখন শ্রাবণের মাকে গালি দিত, শ্রাবণ তখন বিপরীত প্রান্ত হতে উত্তর দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পেত না। সে শুধু কাঁদত আর ভাবত যে মাকে তার বাবা ছাড়া কিছু বলার সাহস এবং কোনো প্রকার সুযোগ কেউ কখনো পায়নি, এখন সে মাকে নীলা যাচ্ছে তাই বলছে এবং সবটাই বলা হচ্ছে কেবল তার কারণে। শ্রাবণ নীলার মা এবং ঝুমুরকে তার মাকে গালি দেওয়া সহ সব কিছু আবার বললে তারা নীলাকে শাসন করতে শুরু করেন। বিশেষ করে শ্রাবণের মাকে গালি দেওয়াটা নীলার মা কোনোভাবেই মানতে পারেননি। ওনার মতে শ্রাবণের মাকে গালি দেওয়া আর ওনাকে গালি দেওয়া একই কথা। আর দোষ করলে শ্রাবণ করেছে, কিন্তু তার জন্য তার মাকে গালি দিবে? এ নিয়ে একদিন মেয়েকে একটা থাপ্পড় দিলেন তিনি এবং নীলার থেকে ফোন কেড়ে নিলেন। শত ঝগড়া করলেও নীলার সাথে প্রতিদিন কথা বলার চেষ্টা করত শ্রাবণ। গালির মাধ্যমে হলেও অন্তত নীলার কণ্ঠটা শুনতে পেত মাঝে মাঝে, কিন্তু সেটিও কমে গেল দিন দিন। এতে সে আগের থেকে আরও বেশি কষ্ট পেতে লাগলো। নীলাকে ছাড়া যেন তার জীবন দিন যায় না। সে যখন কল দিত তখন নীলার মা ধরত। মেয়ের নাম ধরে অভিযোগ শুনতে শুনতে তিনি বিরক্ত হয়ে উঠতে শুরু করলেন। মা, বোন এবং শ্রাবণ, এই তিনজনের কথায় নীলা খুব অতিষ্ঠ হয়ে গেল। তাই সে শ্রাবণের কল দিয়ে কান্না করে বলল, আমাকে একটু শান্তিতে থাকতে দিবে না? তোমার কারণে আজ আমার মা আমাকে মারলো। বড় হওয়ার পর কখনো মা আমাকে একটু বকাও দেয়নি, অথচ আজকে আমাকে মারলো এবং কত কিছু বলল। কি দোষ ছিল আমার? তোমার সাথে সম্পর্ক করেছি, এটাই কি আমার দোষ? প্লিজ আমাকে মুক্তি দাও, আমি আর নিতে পারছি না। একদিকে তুমি, অন্যদিকে এখন মা বোন শুরু করেছে। তুমি কি চাও আমি মরে যাই? এভাবে বেঁচে থাকা যায় না শ্রাবণ, এটাকে বাঁচা বলে না। আমি একটু বাঁচতে চাই, একটু নিঃশ্বাস নিতে চাই নিজের মতো করে। প্লিজ আমাকে একটু বাঁচতে দাও। এসব বলার পর শ্রাবণ কিছু বলল না নীলাকে। সে খেয়াল করলো নীলা একটু অসুস্থ, গলা ধরে আসছিল বারবার। সে শুধু এটাই বলল, আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো, আমি আর জ্বালাবো না তোমাকে। আন্টিকে ফোনটা দাও, আমি একটু আন্টির সাথে কথা বলি। নীলা তার মাকে ফোন দিয়ে শ্রাবণ ওনাকে বলল, থাক আন্টি, নীলাকে আর কিছু বলবেন না, ও ভালো থাকুক। আমার ভাগ্যটাই খারাপ, কি আর করব। অপর পাশ থেকে নীলার মা বলল, তুমি এত চিন্তা করো না, নীলা বললেই সব হবে নাকি? যার তার সাথে তার কথা বলবে তো আমি মেনে নেব? আমি মেনে নেব না। তুমি একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। তাকে কল দিও না কিছুদিন, দেখবে সে নিজেই তোমাকে কল দিবে। আন্টি, নীলার কি হয়েছে? সে মনে হয় একটু অসুস্থ। ওর কথা বলো না, মরে যাক তাও ভালো। ছি ছি আন্টি, কি যে বলেন, নীলা ভালো থাকুক সবসময়, মরবে তো আমাদের মতো মানুষেরা। না বাবা, আর আমি ওর হয়ে মাফ চাচ্ছি। ও তোমার মাকে অনেক কিছু বলেছে, তুমিও তাকে তার মতো করে গালি দিও, তবে সে বুঝবে। না না আন্টি, কি যে বলেন, আপনি আমার মায়ের মতো। আসলে হঠাৎ করে ও এভাবে পরিবর্তন হয়ে যাবে ভাবিনি, আগে কখনো এমন করতো না। আপনি একটু ভাইয়াটার সাথে কথা বলেন। আচ্ছা, আমি বলে দেখব। সে তো আগে এমন ছিল না, তার রাগ বেশি, রাগ কমলে আবারও হয়তো ঠিক হয়ে যাবে। যাক, তুমি চিন্তা করো না, আর ঠিক মতো খাওয়া দাওয়া করো। আসলে কি বলবো, তুমি আমার ছেলের মতো, তোমার জন্য আমার নিজেরই অনেক খারাপ লাগে। তোমার মাকে বাজে কথা বলেছে, এ নিয়ে ঝুমুর নীলাকে অনেক কিছুই বলেছে। সে লজ্জায় তোমার সাথে কথা বলে না। কার টাকা পয়সা দিয়ে কি করব আমরা? সে অনেক আগ থেকেই তোমাদের সাথে কথা বলে না, কথা বলে। তোমার আমাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছে, তোমার অনেক প্রশংসাও করেছে। তার মনে অন্য কিছু থাকলে তো এসব করতো না। এখন আমি যদি জিজ্ঞেস করি তোমার কথা, সে এখন তোমার অনেক সুনাম করে, কিন্তু সে তোমার সাথে এমন কেন করছে সেটা বুঝতে পারছি না। তবে তুমি ভেবো না, সে ঠিক হয়ে যাবে, একটু সময় দাও। ঝুমুরও আমাকে সে নিয়ে সেদিন এ কথাই বলল, কিছুদিন কল দিও না তাকে, দেখো কি কি হয়। সব কথা শুনে শ্রাবণ বলল, আচ্ছা ঠিক আছে আন্টি, তবে আমি আপনাকে কল দিব, আপনি নীলার খোঁজখবর দিবেন আমাকে। আসলে আপনি তো জানেন, সে ছাড়া, মা ছাড়া আমার আর কেউ নেই। মা অবশ্য থেকেও নেই। নীলাকে একটু বোঝাবেন, আমি তার অধিকার দেখাবো না। শ্রাবণের গলা বাড়ি হয়ে এলো কান্নায়। নীলার মা তখন এপাশ থেকে বলল, তুমি কি কান্না করছো? না আন্টি। আচ্ছা তুমি ভেবো না, নীলা আবার আগের মতো হবে, একটু ধৈর্য ধরো। আচ্ছা আন্টি। এ কথা বলেই ফোনটা রেখে দিল শ্রাবণ। আর সে কান্না আটকে রাখতে পারছে না। নীলাকে ছাড়া তার যেন সময়ই যায় না। তবুও সে নিজেকে নিজে বোঝালো, নীলাকে কিছুদিন কল দিবে না, তাহলে হয়তো নীলা আর তার শূন্যতা অনুভব করবে। যতই কষ্ট হোক, নীলাকে আপাতত কিছুদিন কল দেওয়া বন্ধ করতে হবে তার। মনে মনে নিজেকে স্থির করলো শ্রাবণ। কষ্টগুলো একা একা আর চেপে রাখতে পারছে না।
তাই তার মার কাছে গিয়ে সব খুলে বলল, তার এবং নীলার সব কথা, কিছু বাদ দিয়েছিল ওনাকে গালি দেওয়ার কথা। সব শুনে শ্রাবণের মা প্রথমত দোষ দিলেন শ্রাবণের উপর, শেষত নীলার। সে নিজের ছেলেকে দোষ দিলেন এই কারণে অতিরিক্ত অধিকার দেখানো তার উচিত হয়নি। উনি বললেন, অতিরিক্ত যে কোনো জিনিসই বিপরীত ফলাফলের জন্য জন্ম দেয়। মায়ের কথার বিপরীতে শ্রাবণ মাকে বোঝাতে চাইল নীলা অন্য ছেলের সাথে কেন কথা বলে। তখন মা তাকে পাল্টা প্রশ্ন করল, তোমার কোনো মেয়ে বান্ধবীর সাথে তুমি কি কোনো প্রকার কথা বলো না? বলি তো। তাহলে সে বললে সমস্যা কোথায় ছিল? কথা বলা তো আর দোষের কিছু না। তারা তো খারাপ কিছু করছে না। এ জিনিসটা তোমার বেশি করা হয়েছে, তাই সে জেদ করে আরও বেশি কথা বলেছে এখন। শোনো বাবা, মেয়েরা হচ্ছে একটু অন্য ধরনের, মাথায় একবার যা ঢোকে তা সহজে বের হয় না। বিরক্ত থেকে ওই ছেলেটার সাথে কথা বলতে বলতে এখন হয়তো একটু ভালো লাগা আর অভ্যেসে পরিণত হচ্ছে। আর যদি একবার অভ্যেসে পরিণত হয় তবে তুমি আর তা দূর করতে পারবে না, যতই ভালো লাগা থাকুক তোমাদের মাঝে। অভ্যেস আর ভালোবাসা সাধারণত একমুখী হয়, তবে যদি দুমুখী হয় তবে তখন বেশিরভাগ ক্ষেত্রে অভ্যেসেরই জয় হয়। আমি কি তাহলে তার অভ্যেস ছিলাম না? ছিলে হয়তোবা, হয়তোবা ছিলে না। মানুষের মন সবসময় এক জায়গায় পড়ে থাকে না, মাঝে মাঝে বিকল্প খোঁজে, আর বিকল্প পেলে সে অতীতকে পায়ে ঠেলে দিতেও কুণ্ঠাবোধ করে না। এটা সম্ভবত মানুষের সবচেয়ে খারাপ একটা দিক। তুমি যদি নীলার অভ্যেস বা ভালো লাগা হয়ে থাকো তবে সে ফিরে আসবে। তাকে কিছুদিন সময় দাও। মানুষ বেশি দিন তার অভ্যেসকে ছাড়া থাকতে পারে না, সে ঠিকই অভ্যেসের কাছে ফিরে আসে। মা আরও বললেন, নীলাকে আপাতত কল দিও না। আর তাকে এতবার কল দিলে সে শূন্যতা অনুভব করবে কিভাবে? মাঝে মধ্যে শূন্যতা বোঝানোর জন্য একটু একটু দূরত্ব রাখতে হয়, এতে সত্যিকারের ভালোবাসা বোঝা যায়। মায়ের কথা বলার পর অনেক কষ্টে পুরো একদিন নীলাকে কল দেয়নি। এই দিনটা তার ঘুমের মধ্যে কেটেছিল। ঘুমের ওষুধ খেয়েছিল সে। সন্ধ্যায় নীলার মা কল দিলেন, কেমন আছে, কী অবস্থা সব জিজ্ঞেস করলেন শ্রাবণকে। শ্রাবণ উত্তর দিয়ে নীলার কথা জিজ্ঞেস করতেই নীলার মা বললেন, তিনি নীলার সাথে শ্রাবণের বিষয় নিয়ে কথা বলেছেন। শ্রাবণ জানতে চাইল। তিনি বললেন, আমি কাল ঝুমুর এবং নীলাকে ডাকলাম, পাশে বসিয়ে তোমার ব্যাপারে সব জিজ্ঞেস করলাম, কেন এমন করছে বা কী পরিকল্পনা সব। ঝুমুরও তাকে তোমার ব্যাপারে বলল।
তোমার যে খুব খারাপ লাগছে এবং নীলার যে এসব ঠিক হচ্ছে না তাও বললাম। আমাদের কথার পরিপ্রেক্ষিতে নীলা যা বলল তা হলো, সে কখনোই এমন করতো না, তোমার বাড়াবাড়িতেই সে এমন করতে বাধ্য হয়েছে। তোমার যেমন বন্ধুবান্ধব আছে তারও আছে, সে এই নিয়ে সন্দেহ কি আছে? এখন এত সন্দেহ আর ঝামেলা করলে পরে কি করবে? সে এ বিষয়ে নিয়ে দ্বিধায় আছে, থাকারই কথা। আমি তোমাকে তো বারবার বলেছি সে তুমি ছাড়া আর কারোর সাথে কথা বলে না, যারা কল দেয় তারা তার বন্ধু। তুমি আমার কথাও বিশ্বাস করলে না, তুমি যাকে তাকে ধরে জিজ্ঞেস করেছ তার সাথে কি সম্পর্ক। এগুলো কোনো কথা? আমার মেয়ে কি এত খারাপ? আর তার যদি অন্য কারোর সাথে কিছু করার চিন্তা থাকতো তবে তোমাকে কেন আমাদের সাথে পরিচয় করালো বলো? কি দরকার ছিল এসবের? সে আমাকে বলে, দেখো মা, আমাদের এখনও বিয়ে হয়নি, কিছুই হয়নি, এখনই এত শাসন, এত অধিকার, তাহলে পরে কি করবে? নীলা দ্বিধায় আছে এবং এই দ্বিধা অস্বাভাবিক কিছু না। যাই হোক, তুমি যদি মনে করো যে নীলা খারাপ, অনেকের সাথে কথা বলে, তাহলে তুমি ভালো কাউকে খুঁজে নাও। আমাদের মেয়ে আমাদের কাছে থাক, এত ঝামেলা থাকতে হবে না তখন। এসব শোনার পর শ্রাবণ চুপ করে রইল আর মনে মনে নিজেকে দোষ দিতে লাগলো, কারণ নীলার মা যা বলেছে সবই যুক্তিসঙ্গত। তারপর শ্রাবণ নীলার মাকে অনেকক্ষণ বোঝালো যে সে আর এমন করবে না, কোনো সন্দেহ করবে না, নীলা যা চায় তা করতে দেবে, এবং আরও বলল উনি যেন নীলাকে একটু বুঝিয়ে বলে সব। সেদিনের পর শ্রাবণ তেমন কল দেয়নি নীলাকে, একা একা কান্নাকাটি করত। তারপর যখনই আবার কল দিত দেখত ওপাশ থেকে বেশি আসতো, আপনি যে নাম্বারে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। এটা শোনার পর শ্রাবণ যেন পাগলের মতো হয়ে যেত। নীলা ফোনে তেমন ব্যস্ত থাকতো না, সে তাকে ব্লক করে রাখত। শ্রাবণ সারাদিন কল দিত বলে ব্লক করে রাখত সে, এবং মা বোনের বাড়তি নজরদারি নাজিমের সাথে তেমন কথা বলতে পারতো না, যা কথা হতো তাও চ্যাটে। নীলাকে চ্যাট করতে দেখলে শ্রাবণ একের পর এক মেসেজ দিতে শুরু করত। নীলা শ্রাবণের মেসেজগুলো দেখতো না তেমন, মেসেজ না দেখলে মেসেঞ্জার শুরু হতো শ্রাবণের কলের পর কল, তবুও ধরতো না নীলা। নিজের এতটা অবহেলা দেখে শ্রাবণ খুব বেশি খারাপ লাগতো, সে আরও বেশি সন্দেহপ্রবণ হয়ে উঠত। নীলা মাঝে মাঝে ব্লক খুলে দিত, দিনে কল ধরে অনেক কিছুই বলতো শ্রাবণকে, কেন এত কল দেয়, কেন এত ছেঁচড়ামি করে, এই সেই। শ্রাবণ শুধু বোঝাতে চাইতো সে আর অধিকার দেখাবে না, শাসন করবে না, কেয়ার চাইবে না।
তারপরও নীলা যেন তার কথায় একটু কথা বলে, কারণ নীলা তার একটা নেশাতে পরিণত হয়েছিল। নেশার বস্তু ছাড়া নেশা করা মানুষ যেমন উন্মাদ হয়ে ওঠে, শ্রাবণও তেমন উন্মাদ হয়ে উঠত নীলাকে ছাড়া। নীলা ব্লক করে রাখত আর তৃতীয় ব্যক্তির সাথে কথা বলতে থাকত। এর মাঝে শ্রাবণ একের পর এক কল দিতেই থাকতো। সে জানে নীলা কল ধরবে না, তবুও নীলাকে কলের পর কল দিত। এভাবে দিতে দিতে একসময় ফোনের চার্জ শেষ হয়ে ফোন বন্ধ হয়ে যেত। প্রতি কলে যেন পাগলামি বাড়তে থাকতো শ্রাবণের। নীলার সাথে কথা বন্ধ হওয়ার সময়টাতে তেমন পড়াশোনা করতো না সে। তার শেষের বর্ষের পরীক্ষার সামনে জেনেও পড়াশোনা করতো না। নীলার কাছে যেন তার সব শান্তি। নীলা একটু কথা বললেই তার মন কিছুক্ষণের জন্য ভুলে যেত শত অবহেলা, শত সন্দেহ, শত কষ্ট। নীলা গালি দিলেও যেন তার শান্তি। মাঝে মাঝে নীলা শান্ত হয়ে তাকে বোঝাতো যে তাকে আর নীলার ভালো লাগে না, সে যেন অন্য কারোর সাথে নতুন সম্পর্ক করে। শ্রাবণ তখন নীলাকে আগের মতো বোঝানো শুরু করত। নীলা তখন বলতো সে খারাপ, সে অনেক ছেলের সাথে কথা বলে, সে শ্রাবণের মাকে গালি দেয়, এই সেই। এসবের বিপরীতে শ্রাবণ বলতো নীলা যেমনই হোক না কেন তার কোনো সমস্যা নেই, সে মানিয়ে নিবে। মানিয়ে নিবে কথাটা শুনে মাথা গরম হয়ে যেত নীলার। সে রেগে বলতো শ্রাবণ পারলে সে শ্রাবণকে মানিয়ে নিতে পারবে না, আর নতুন করে মানিয়ে নেওয়ার ইচ্ছে নেই। তখন শ্রাবণ কান্না শুরু করত। শ্রাবণের কান্না শুনে নীলার একটা কথাই বলতো, নাটক করবে না, এসব ভালো লাগে না। তারপর ফোন রেখে দিত। শ্রাবণ আবার কলের পর কল দিতে থাকতো। বারবার কল দেওয়া দেখে শ্রাবণের নামটা ব্লক করে রাখতো নীলা। কিছুদিন আবার কথা হতো না তাদের। শ্রাবণ অবশ্য বেশ কিছুদিন মায়ের কাছে যাওয়া বন্ধ করে দিল। এর মধ্যে একদিন শ্রাবণের কাছে খবর এলো তার বাবা মারা গেছেন। বাবা আর ছেলের সম্পর্কটা অন্যরকম অদ্ভুত। বাবার প্রতি যদি কারো বেশি রাগ থাকে তবে তা হলো ছেলেদের, আবার বেশি ভালোবাসাটাও কিন্তু ছেলেদের থাকে, তবে তারা সব ক্ষেত্রেই প্রকাশ করে না, প্রকাশ করে খুব কম ক্ষেত্রেই। শ্রাবণের ক্ষেত্রেও তেমন। বাবার উপর অনেক রাগ ঘৃণা থাকলেও বাবা মারা যাওয়ার কথা শুনে ভেতরটা ভেঙে গেল। দ্রুত বাবাকে শেষবারের মতো দেখতে চলে গেল সে। সেখানে গিয়ে বাবাকে ধরে অনেক কেঁদেছিল সে। জ্ঞান হওয়ার পর থেকে কখনো বাবাকে এভাবে ধরেনি, কিন্তু সেদিন ধরেছিল, যেন এতদিনের বকেয়া ঋণ শোধ করছিল সে। বাবাকে নিজ হাতে কবর দিয়ে দিন শেষে বাসায় ফিরল শ্রাবণ।
পরে মহিলার আত্মীয় স্বজন এসে অনেকেই এসেছে তাদের বাসায়। ওনার ভাই বোনেরা শ্রাবণকে অনেকবার বলেছিল থেকে যেতে। সে পরদিন সকালে আসার কথা বলে বাসায় চলে এলো। নীলাকে শ্রাবণ কিছুই জানালো না। জানানোর মতো ইচ্ছে কিংবা অবস্থা কোনোটাই ছিল না তার। তবুও নীলা জানতে পেরেছিল। নীলার এক বান্ধবী জানতে পেরে জানালো নীলাকে। নীলা তার মাকে জানালে এবং শ্রাবণের খোঁজখবর নিতে বলে তিনি নীলাকে বললেন, তুমি ছেলেটার সাথে যা করেছ, করলে এবং করছো তা মোটেও ঠিক না। যদি ছেলেটা অভিশাপ দেয় এবং সে অভিশাপ পড়ে তোমার উপর, তখন তুমি বুঝবে। আমি কল দিয়ে পরে কথা বলবো, আগে তুমি কল দিয়ে কথা বলো। সে যেন ভেঙে না পড়ে, কান্নাকাটি না করে, এসব বুঝিয়ে বলো তার, আর তাকে আগের মতো অবহেলা করো না। মায়ের কথা অনুযায়ী নীলা শ্রাবণকে কল দিলেও শ্রাবণ সেদিন নীলার কল ধরল না। নীলা বেশ কয়েকবার কল দিল। পরদিন সকালে শ্রাবণ বাবার কবর জিয়ারত করতে গেল। কিছুক্ষণ বাসায় বসে থাকা বিভিন্ন জনের সাথে কথা বলল। চলে আসার সময় তার দ্বিতীয় মায়ের ভাইদের জিজ্ঞেস করলো দ্বিতীয় মায়ের কথা। এই প্রথম সে দ্বিতীয় মায়ের কথা জিজ্ঞেস করলো কাউকে। খোঁজখবর নিয়ে চলে আসার সময় তার দ্বিতীয় মা তাকে ডেকে দাঁড় করালো। সে দাঁড়ালো। তিনি এসে শ্রাবণের কাছে কান্নাকাটি করতে লাগলো এবং বারবার মাপ চাইতে লাগলো। শ্রাবণ কিছু বলল না। কিছুক্ষণ পর চলে আসতে চাইলে তিনি আবারও দাঁড় করিয়ে রুমে গেলেন। রুম থেকে যখন আসলেন তখন তার হাতে দুটি চিঠি ছিল আর বললেন, এগুলো তোমার বাবা দিয়েছিল, একটা তোমার জন্য আর একটা তোমার মায়ের জন্য। তিনি বুঝে গিয়েছিলেন তিনি আর বেশি দিন বাঁচবে না, তাই হয়তো তোমাদের জন্য কিছু কিছু কথা লিখে গিয়েছিলেন। তিনি প্রায়ই তোমার কথা বলতেন। তুমি যে ওনাকে দেখতে আসো না সে নিয়ে অনেক মন খারাপ করতেন। গত কিছুদিন যাবৎ উনি অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলেন। ডাক্তার দেখিয়েছিলাম, ওষুধ খাইয়েছিলেন, কিন্তু দ্বিতীয় মার মুখে এসব কথা শুনে নিজেকে অনেক অপরাধী ভাবতে লাগলো শ্রাবণ। বাবাকে মাঝে মাঝে দেখতে আসা উচিত ছিল তার। দ্বিতীয় মায়ের কোনো কথার উত্তর না দিয়ে চিঠি দুটো নিয়ে চলে গেল শ্রাবণ। কথাগুলোর বিপরীতে কিছু বলার মতো কথা জানা ছিল না তার। চিঠিগুলো নিয়ে সরাসরি মায়ের কাছে চলে এলো সে। মা জেনে গিয়েছিলেন সে তার প্রাক্তন স্বামী আর বেঁচে নেই। তবুও শ্রাবণে ওনাকে গিয়ে বলল, মা, বাবা আর বেঁচে নেই। তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর কান্না ভেজা কণ্ঠে বললেন, আমি শুনেছি। শ্রাবণের মা কান্না লুকাতে সর্বোচ্চ চেষ্টা করছিলেন, তবুও পারেননি। মায়ের চোখ ভেজা দেখে শ্রাবণ কিছুক্ষণ কোনো কথা বলেনি। আর তারপর মা নিজেকে সামলে নিলেন আর বললেন, এখন থেকে প্রায় তোমার বাবার কবর জিয়ারত করতে আসবে। আচ্ছা, চাপা স্বরে জবাব দিল শ্রাবণ। তারপর মায়ের হাতে একটি চিঠি, যেখানে তার মায়ের নাম লেখা ছিল, সেটা দিয়ে বলল, বাবা রেখে গেছেন। চিঠিটা হাতে নিতে সামলে নেওয়ায় চোখের জল আবারও বেসামাল হয়ে আসলো দু চোখ ভরে। মায়ের কান্না দেখে শ্রাবণ নিজেকেও আর আটকাতে পারল না। কান্না থামিয়ে মা চিঠিটা খুলতে গিয়েও খুললেন না। প্রসঙ্গ পাল্টিয়ে শ্রাবণকে নীলার কথা জিজ্ঞেস করলেন। নীলার সাথে যা যা হচ্ছে সব বলল শ্রাবণ এবং আগের দিন যে অনেকবার কল দিয়েছিল সেটিও জানালো। সব শুনে মা বললেন, নীলাকে তার মতো থাকতে দেও, দেখবে সে আবারও স্বাভাবিক হবে। আরও কিছু বলে সেই দিনই মার কাছ থেকে চলে আসলো সে। বাবা সম্বন্ধে দ্বিতীয় মা যা বলেছে তা পুরোটাই আসার আগে মাকে জানালো শ্রাবণ। বাবার সম্বন্ধে শ্রাবণ আরও কিছু শুনেছিল তার দ্বিতীয় মায়ের ভাইদের কাছ থেকে। তার বাবা নাকি দ্বিতীয় বিয়ের পর থেকে অনেক বেশি মদ খেতেন। আগে খেলেও মারা যাওয়ার মাস কয়েক আগে, ছয়েক আগে মাত্রাতিরিক্ত পরিমাণে বেড়ে গেল। এ নিয়ে তার দ্বিতীয় মা কিছু বললে ওনাকে নাকি মারধর করতেন। শ্রাবণ এসব কথা তার মাকে জানায়নি।